Mohun Bagan এর সীমা শুধু ভারতেই নেই, ভারতের বাইরেও রয়েছে তা ছড়িয়ে। আর brazil এবং Mohun Bagan এর সম্পর্ক বেশ গভীর খেলোয়াড়দের সূত্রে, যার অন্যতম বড় নাম হলো হোসে রামিরেজ ব্যারেটো। এবার brazil এবং Mohun Bagan কে একসাথে জুড়ল selecao de mariners. 24শে মার্চ দমদম নাগেরবাজারের ক্লাইভ হাউস গ্রাউন্ডে এই ফ্যান ফোরামের তরফ থেকে 5টি দল নিয়ে আয়োজিত হয় একটি football টুর্নামেন্ট। বলা বাহুল্য, গত বছরও সেলেকাও ডি মেরিনার্সের তরফ থেকে এমন টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল। মোট 5টি দল খেলেছে এবারের প্রতিযোগিতায়, যাদের নামের সাথে রয়েছে mohun bagan এবং Brazil এর ছোঁয়া। এই 5টি দল হল Gremio Greats, Mineiro Mariners, Santos Centenaries, Botafogo Baganis এবং ইন্টারন্যাশনাল ইমর্টালস। এই টুর্নামেন্টের সাফল্যের জন্য বার্তা দেন খোদ সবুজ মেরুন তোতা Barreto.
Hello, Seleção of Marinas. Wish you all the best for the second season of SDM Football Carnival. This year is bigger and better. Thanks to all the sponsors and well-wishers. Love you all. Stay blessed. Viva Brazil. Join Mohun Bagan.
Penalty shoot আউটে চ্যাম্পিয়ন হয় বোটাফোগো বাগানিস আর রানার্স আপ হয় মিনেরিও মেরিনার্স। জমজমাট উপায়ে আয়োজিত হয় সেলেকাও ডি মেরিনার্সের এই tournament.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।